বাংলাদেশে সবচেয়ে বেশি কোরআন অবমাননা হয় সংসদের ভেতরে। আপনি বলবেন হুজুর কই, ওখানে তো কেউ কোনোদিন কোরআন ছিঁড়ে নাই। আরে ভাই, কোরআন শুধু পৃষ্ঠা ছিঁড়ে নিচে ফেলাটাই কোরআন অপমান নয়, বরং সংসদের ভেতরে আপনি দেখবেন অধিবেশন শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে। অধিবেশন শুরু হলো কোরআন তেলাওয়াত দিয়ে, কোরআন তেলাওয়াত শেষ, হুজুরের আর কোনো কাজ নাই, হুজুরকে বের করে দরজা আটকায়। এরপরে শুরু হয় ভাগ বাটোয়ারার গল্প, এরপরে শুরু হয় নতুন নতুন আইন ও বিধান তৈরি করা, যেখানে মদের আইন তৈরি করা হয়, যেখানে জুয়ার আইন তৈরি করা হয়, যেখানে পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়। অথচ কোরআনে কারিমে এগুলার বিরুদ্ধে আইন আছে না নাই? তাইলে একটু আগে আপনি কোরআন তেলাওয়াত করলেন, পাঁচ মিনিট পরে আবার কোরআনের বিরুদ্ধে আইন বানাচ্ছেন, এটা কি কোরআন অবমাননা নয়? তাহলে আগামীতে সংসদের ভেতরে যেন কোরআন অবমাননা না হয়, এমন যোগ্য ভালো কিছু মানুষকে সেখানে পাঠাতে হবে যারা ওখানে যাওয়ার পরে কোরআন অবমাননা করবে না। এজন্যই আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তোমরা কি আমি আল্লাহর বিচার বাদ দিয়ে জাহিলি যুগের বিচারের দিকে ফিরে যেতে চাচ্ছ নাকি? অথচ আমি আল্লাহর চাইতে নাই বিচারক আকাশেও নাই জমিনেও। রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, জিন এবং মানুষেরা শুনে নাও, আমার বিধান যদি ভালো না লাগে, আমার আইন যদি ভালো না লাগে, আমার বিচার যদি ভালো না লাগে, বের হয়ে যাও, চলে যাও, আকাশ থেকে বের হয়ে যাও, জমিন থেকে বের হয়ে যাও। এরপরে আল্লাহ বললেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, বের হয়ে যাওয়ার কোনো জায়গা নাই, কারণ যেখানেই যাবা সেখানেই আমি আল্লাহর আকাশ এবং জমিন আছে না নাই?